কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কি অবস্থা তা আপনার। সেফ ড্রাইভ, সেভ লাইফ। আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে। HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি 26 নম্বর অহল্যাবাই রোড, হরিপাল থানার অন্তর্গত যে ইলাহিপুর যে রাত্রি লজ, ঠিক লজের সামনে আছি। বিকেল 4:30 নাগাদ একটা হোন্ডা ইওন গাড়ি আরামবাগের দিক থেকে কলকাতা যাচ্ছিল। যাওয়ার পথে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে চলে যায় একেবারে নয়নজলিতে। নয়নজলিতে কিন্তু জল ছিল না, সেই কারণে বেঁচে গেছে বা কারোর কিছু সেরকম ক্ষতি হয়নি প্যাসেঞ্জারের। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। এখন হরিপাল থানার প্রশাসন এসছেন, ক্রেনে করে গাড়িটাকে তুলে এখন থানায় নিয়ে যাচ্ছে গাড়ি।
WB 16 AC 9530 গাড়ির নম্বর,
মানে ওনারা এখন কলকাতায় বাড়ি। এই যে হোন্ডা ইওন গাড়ি, কমেন্ট বক্সে জানাবেন। দেখুন কি অবস্থা তা আপনার।
না, আর একটা মহিলা ছিল ওই তো। হতে পারে এতখানি রাস্তা ওইখান থেকে ভাঙতে ভাঙতে এসছে।
কেউ হয়তো সাইডে চলে এসেছিল, ইয়ে কাটাতে গেছে, হয়তো কন্ট্যাক্ট করতে পারেনি, ওই জন্য লেগে গেছে।
হুম হুম। ওই পিলারটা ভেঙেছে।
গাড়িটা ওভারটেক করেছে, ওর ধুলোটা উড়েছে না।
এতখানি গাড়িটা নেমেছে, গাড়িটা পাল্টে হয় না, মানে কপাল ভালো ওদের।
বিশাল কপাল ভালো, গাড়িটা বসে গেছে।
হুম, গাড়িটা বসে গেছে, কপাল ভালো।
ওই দিকটা পেয়ে গেছে, পাইপগুলো পেয়ে গেছে। আর।